Silchar news twenty ফোরে আপনাদেরকে স্বাগতম জানাই। আজ হলো একুশ মার্চ শুক্রবার। আজকের কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ খবর নিয়ে আসলাম। আজকের প্রথম খবরটি হলো, রাজ্যের ব্যবসায়ী সকলদের জন্য এসেছে একটি ভালো খবর। রাজ্যের ব্যবসায়ীদের জন্য মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার বৃহৎ ঘোষণা। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা জানিয়েছেন, তার থেকে গুয়াহাটি, ডিব্রুগড় এবং Silchar এতে চব্বিশ ঘন্টায় দোকান খোলা থাকিবে। তার সঙ্গে রাজ্যের অন্যান্য শহরেতে রাত্রি দুইটা পর্যন্ত দোকানপাট খোলা থাকিবে। তার সঙ্গে গ্রাম অঞ্চলেতে রাত্রি এগারোটা পর্যন্ত দোকানপাট খোলা রাখিতে পারিবেন বলে ক্যাবিনেট বৈঠকে রাজ্য সরকারের তরফ থেকে বৃহৎ ঘোষণা করা হয়েছে। তার সঙ্গে ক্যাবিনেট বৈঠকে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে, ত্রিশ মার্চ থেকে রাজ্যের গ্রামে গ্রামে হবে স্বাস্থ্য শিবির। তার সঙ্গে রাজ্য সরকারের ক্যাবিনেট বৈঠকে প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক নিয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এবার থেকে পঞ্চাশ জন শিক্ষার্থী থাকা বিদ্যালয়েতে প্রদান করা হবে প্রধান শিক্ষক। তার সঙ্গে রাজ্য সরকারের ক্যাবিনেট বৈঠকে রাজ্যের চা বাগান এলাকার পথ নির্মাণে দুইশো বাষট্টি কোটি টাকার অনুমোদন দেওয়া হয়েছে। এরপরের খবরটি হলো, রাজ্যবাসীর জন্য এসেছে একটি সুখবর। দুই হাজার সাতাশের ভিতরে সম্পূর্ণ হবে একশো একুশ কিলোমিটার রিং রোড। আমেরিকার দৃশ্য হবে আসামের রাষ্ট্রীয় গাইপথ। এই বৃহৎ ঘোষণা কেন্দ্রীয় সড়ক পরিবহন মন্ত্রী নীতিন গাডকারি। এরপরের খবরটি হলো, রাজ্যের আবহাওয়া বিজ্ঞান কেন্দ্রের তরফ থেকে রাজ্যবাসীর জন্য সতর্কবাণী জারি করা হয়েছে। আগামী রবিবার পর্যন্ত রাজ্য জুড়ে আবহাওয়া বিজ্ঞান কেন্দ্রের তরফ থেকে ইয়েলো অ্যালার্ট জারি করা হয়েছে। আগামী দুই দিন পর্যন্ত রাজ্য জুড়ে ঝড়, তুফান, শিলাবৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মৌসুম বিভাগের অফিসাররা জানিয়েছেন, উত্তর পূর্বের উপরে একটি মৌসুমী অক্ষরেখা রয়েছে, তার ফলে আসাম সহ সাতটি রাজ্যে ঝড়, তুফান ও শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারপরের খবরটি হলো, বদরপুর মকইবাঙ্গায় একটি ভয়াবহ সড়ক দুর্ঘটনা সংঘটিত হয়েছে। যাত্রী বোঝাই এল্টো দুর্ঘটনায় আহত হয়েছেন চারজন। দুর্ঘটনা হওয়ার সঙ্গে সঙ্গে স্থানীয়রা আহতদেরকে তড়িঘড়ি উদ্ধার করে শ্রীগৌরী হাসপাতালেতে পাঠিয়েছেন। এরপরের খবরটি হলো, ইউপিআই ব্যবহারকারী সকলদের জন্য এসেছে একটি ভালো খবর। আর থেকে ইউপিআই এর মাধ্যমে টাকা লেনদেন করিলে ইনকাম হবে। দেশেতে ডিজিটাল লেনদেন বৃদ্ধি করার জন্য কেন্দ্রীয় সরকার থেকে এই নতুন পদক্ষেপ নেওয়া হয়েছে। তার জন্য এবার থেকে যে কোনো দোকানদার, ব্যবসায়ী, উদ্যোগী গ্রাহকদের কাছ থেকে ইউপিআই এর মাধ্যমে টাকা নিয়ে থাকে তাহলে ইনসেন্টিভ লাভ করিবেন। হাজার টাকার ট্রানজাকশনেতে দোকানদার তিন টাকা করে লাভ করিবেন। তার জন্য কেন্দ্রীয় সরকার থেকে প্রায় পনেরো হাজার কোটি টাকার অনুমোদন দেওয়া হয়েছে বলে কেন্দ্রীয় সরকার থেকে জানানো হয়েছে। এরপরের খবরটি হলো, রাজ্যের লাখ লাখ মহিলাদের জন্য এসেছে একটি ভালো খবর। সকল মহিলারা রাজ্য সরকারের মুখ্যমন্ত্রী উদ্যমিতা প্রকল্পের অধীনে রয়েছেন, অর্থাৎ যে সকল মহিলারা এসএইচজি গ্রুপেতে রয়েছেন সকল মহিলারা আগামী এক এপ্রিল তারিখে দশ হাজার করে টাকা লাভ করিবেন বলে ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, মহিলারা এই দশ হাজার টাকা ভালো কাজে ব্যবহার করিলে দ্বিতীয় পর্যায়ে মহিলারা পঁচিশ হাজার করে টাকা লাভ করিবেন বলে ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। পরের খবরটি হলো, রাজ্যবাসীর জন্য এসেছে একটি ভালো খবর। রাজ্য সরকারের তরফ থেকে রাজ্যের তিন লাখ অষ্টাশি হাজার হিতাধিকারীদেরকে সরকারি ঘর অর্থাৎ পিএম আবাসের অনুমোদন প্রদান করা হয়েছে। রাজ্যের প্রায় তিন লাখ অষ্টাশি হাজার সরকারি ঘরের হিতাধিকারীরা প্রথম কিস্তির টাকা লাভ করিবেন।
আপনারা সরকারি ঘরের প্রথম কিস্তির টাকা পেয়েছেন নাকি কমেন্টে জানাবেন।
আগামী
আগামী এপ্রিল মাস থেকে সেপ্টেম্বর মাসের ভিতরে রাজ্যের তিন লাখ লোকেদেরকে আরো নতুন করে সরকারি ঘর প্রদান করা হবে না মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। সরকারি ঘর লাভ করিতে হলে জিও ট্যাগিং করিতে হবে। জিও ট্যাগিং এর নামে যদি কেহ এক টাকাও নেয় তাহলে বিপদে পড়বে। শীঘ্রই দেওয়া হবে হোয়াটসঅ্যাপ নাম্বার। হোয়াটসঅ্যাপ নাম্বারেতে অভিযোগ করিলে সঙ্গে সঙ্গে অ্যাকশন নেওয়া হবে বলে ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। পরের খবরটি হলো, রাজ্যের লাখ লাখ মহিলাদের জন্য এসেছে একটি ভালো খবর। গতকাল রাজ্য সরকার থেকে অরুণোদয় প্রকল্পের নতুন তালিকা প্রকাশ করা হয়েছে। এখনো পর্যন্ত যে সকল মহিলারা অরুণোদয় প্রকল্প থেকে বাদ পড়েছে এই সকলদের জন্য মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা জানিয়েছেন, আগামী সেপ্টেম্বর মাসেতে অরুণোদয় প্রকল্প থেকে বাদ পড়া প্রায় তিন থেকে চার লাখ মহিলারা লাভ করিবেন অরুণোদয় প্রকল্প, ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার।
এই।
আমাদের ডেইলি খবরগুলি ভালো লাগলে আমাদের এই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।